নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন দুশ্চিন্তা, বেতন কি আদৌ হবে? একটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব কাদের বেতনের কথা বলা হয়েছে এবং কী কারণে বেতন আদৌ হবে কিনা সেটা নিশ্চিত নয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আগামী 31শে ডিসেম্বর শেষ হচ্ছে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়ার মেয়াদ। 2016 এসএসসি পরীক্ষার মাধ্যমে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের প্যানেল বাতিল হলেও আনটেন্টেড শিক্ষক শিক্ষিকাদের 31শে ডিসেম্বর পর্যন্ত বেতন দেওয়ার নির্দেশ দিয়েছিল দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্ট এও নির্দেশ দিয়েছিল যে এই সময়কালের মধ্যেই নতুন করে এসএসসি পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ করতে হবে। সুপ্রিম নির্দেশ মতো পরীক্ষা হলেও নানান জটিলতায় নিয়োগ প্রক্রিয়া অনিশ্চিত হয়ে পড়েছে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা ভেরিফিকেশনের জন্য ডাক পেলেও অনেক শিক্ষক শিক্ষিকা পরীক্ষায় পাশ করতে পারেনি। সব মিলিয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকারা 31শে ডিসেম্বর পর আদৌ কি বেতন পাবেন, কী হবে নতুন নিয়োগ প্রক্রিয়ার ভবিষ্যৎ, দুশ্চিন্তায় প্রহর গুনছেন সকলেই। প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের মাথার ওপরে লোনের বোঝা, সন্তানদের পড়াশুনোর খরচ, বাবা মায়ের ওষুধ, বাড়ি ভাড়া, প্রিমিয়াম সব মিলিয়ে যেমন রয়েছে খরচের লম্বা লিস্ট, তেমনি কপালে চওড়া হচ্ছে দুশ্চিন্তার ভাঁজ। ইতিমধ্যেই মানসিক অবসাদের মৃত্যু হয়েছে বেশ কয়েকজন শিক্ষকের। 31শে ডিসেম্বরের পর কি করবেন তারা? শুধু শিক্ষক শিক্ষিকারাই নন, আনটেন্টেড শিক্ষাকর্মীরাও বেতন পাচ্ছেন না, যদিও তাদের বিরুদ্ধে অভিযোগ এখনও প্রমাণিত হয়নি আদালতে। আনটেন্টেড শিক্ষক শিক্ষিকারা পুনর্বহাল না হওয়া পর্যন্ত তাদের বেতন অব্যাহত রাখতে হবে, এই দাবিতে সরব হয়েছেন শিক্ষক শিক্ষিকাদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। সম্প্রতি সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। তিনি বলেন, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। একজনও নিরপরাধ যোগ্য শিক্ষক শিক্ষিকা যাতে কোনোভাবেই বঞ্চিত না হন সেই বিষয়ে মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরকে দায়িত্ব নিয়ে সুনিশ্চিত করতে হবে। রাজ্য সরকারের উচিত সুপ্রিম কোর্টে আবেদন করা, যাতে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকাদের বেতন অব্যাহত থাকে। যোগ্য শিক্ষক স্বপন মাসান্ত, পার্থদেব মাঝি, মনোজ কুমার দাসরা বলেন, আমরা তো কোনো অন্যায় করিনি। স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি অনুসারে আমরা পরীক্ষা দিয়েছি, স্বচ্ছতার সাথে নিয়োগপত্র হাতে নিয়ে বিদ্যালয়ে জয়েন করেছি। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যারা দুর্নীতি করেছে এর জন্য যারা মূলত দায়ী তাদের শাস্তি হোক, তাদের জন্য আমরা কেন বঞ্চিত হব? তাদের দাবি, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একরকম রায়, আমাদের বেলায় আর এক রকম রায়, এই দ্বিচারিতা কেন? যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বেতন অব্যাহত রাখার জন্য আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। বিষয়টা হচ্ছে যে এটা বাস্তব যে যাদের এই ডিসেম্বর মাসের পর থেকে মাইনে বন্ধ হয়ে যাবে তাদের কিন্তু সামনের দিনে চলা খুব মুশকিল হয়ে পড়বে। তাদের সংসার সংসারের খরচ আছে, বাবা মায়ের খরচ, সন্তান সন্ততি যারা রয়েছে তাদের পড়াশুনোর খরচ, বিভিন্ন বিষয়ে একটা দুশ্চিন্তা কিন্তু মাথার মধ্যে আসছে। তাদের কি হবে ডিসেম্বর মাসের পরে, এটা কিন্তু এখনও বোধগম্য নয়। যাই হোক, এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।